Hi guys, welcome to new blog. আবার একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে আমি আর মিনা চলে এসেছি।
চলে এসছে।
আজকে সেই ইন্টারেস্টিং ব্লগ নিয়ে এসেছি, যেহেতু মিনা ছিল না, ও পড়তে গেছিলো, তোমাদের শর্ট ভিডিও একটা দিয়েছিলাম আপডেট। তো আজকে এসেছি মিনার। তো আজকে তোমাদের নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে, যেহেতু আজকে সে অমাবস্যা কটাল রয়েছে, কিন্তু অমাবস্যার কটালে আজকে সমুদ্রের যে ঢেউ, উত্তাল ঢেউ, সেটা তোমাদের আজকে দেখাবো। তো আজকে আমার সঙ্গে মৃণালও রয়েছে, তো দুজন তোমাদের আজকে দেখাবো। আর মৃণালের ইউটিউব চ্যানেল রয়েছে মৃণাল কান্তি, তারই ব্লগ হবে, ওটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা স্কিপ করো না। আজকে কিন্তু একদম দেখতে পাচ্ছ পিছন থেকে
সমুদ্র উত্তাল, একদম সমুদ্র উত্তাল রয়েছে।
উত্তাল রয়েছে, পুরো উত্তাল।
আর আমরা তাই জন্য নিজেদের জীবন দুর্বিষহ করে তোমাদের জন্য ভিডিও আপলোড করতে চলে এসেছি।
তো ব্লগটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে ভালো লাগে ছোটো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে রয়েছি shankarpur সি বিচে। তো আজকে যেহেতু অমাবস্যা কটাল রয়েছে, আর এখন ঘড়ি কাঁটায় প্রায় রাত 8টা। তো সমুদ্র দেখতে পাচ্ছ পুরো ফুলে ফেপে রয়েছে, আর ঢেউগুলো কিন্তু পুরো দেখতে পাচ্ছ একদম মাথা হ্যাং করার মতন, একদম পুরো সি বিচে ভাইব্রেট ধরে দেবে একদম। তো আজকে আমরা চলে এসেছি তোমাদের দেখানোর জন্য, যেহেতু দেখো কত উঁচু উঁচু ঢেউ আছে, দেখো পুরো দেখতে পাচ্ছ ভয় লাগছে, পুরো সি বিচে একদম দাঁড়িয়ে রয়েছি। এদিকে আকাশে মেঘও জমে রয়েছে এবং মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। ও সেই লেভেল মারছে দেখো, ও দারুণ ভিউ। তো তোমরাও যদি এইরকম টাইমে আসো এই অমাবস্যা পূর্ণিমা একাদশীতে, তাহলে সমুদ্রে এরকম উত্তাল তাণ্ডব বা বড় বড় ঢেউ তোমরা দেখতে পাবে। দেখো দেখো জল মনে হচ্ছে দেখো উঁচু উঁচু হয়ে পাহাড়ের মতন আসছে দেখো। ও দেখো কত দূর চলে আসছে দেখো, দেখতে পাচ্ছ কতটা দূর চলে আসছে দেখো। তো আর এক ঘন্টাখানি পরে মনে হয় গাড়োয়াল টপকিয়ে দেবে এমন অবস্থা। তো দেখতে পেলে তোমরা কতটা কাছাকাছি জল চলে আসছে। ও দেখো দেখো কতটা দূর চলে আসছে দেখো জল, পুরো মানে কি বলবো মাথা হ্যাং করে দেবে এত ঢেউ। এদিকে কিন্তু আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে প্রচুর। তার সাথে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন shankarpur সি বিচে একদম। shankarpur sea beach থেকে তোমরা দেখছো সেই উত্তাল সমুদ্র যেহেতু।
প্রচুর উত্তাল রয়েছে সমুদ্র আজকে, তার সাথে কিন্তু প্রচুর বাতাসও হচ্ছে। কিন্তু হয়তো আমার ভয়েসটা ঠিকঠাক ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা জানি না, প্রচুর বাতাস হচ্ছে এবং সমুদ্র দূর থেকে হয়তো দেখতে পাচ্ছ না অন্ধকারের জন্য, অনেক উঁচু লেভেলে মনে হচ্ছে সমুদ্র। আমরা তো নিচে দাঁড়িয়ে আছি, সমুদ্র অনেক উঁচু মনে হচ্ছে। দেখো জলটা আসতে কীরকম মনে দেখো, আমরা নিচে দাঁড়িয়ে আছি, সমুদ্র আমাদের উপরে জল আসছে। দেখো এটা জোর মারবে, দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু ঢেউ আসছে, দেখো সেদিকটা মারবে, দেখো ওয়াও। যদি বাতাস ভালো থাকে না আর যদি ওয়েদার একটু মেঘলা বা বৃষ্টি হয় তাহলে সমুদ্র কিন্তু উত্তাল ভাব প্রচুর বাড়ে। যেহেতু আজকে সেই অমাবস্যা একাদশী কোটাল রয়েছে আর তার সাথে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর সমুদ্র উত্তাল ভাবটা তোমরা দেখতে পাচ্ছ। এটা মারবে দেখো, ও মাইন্ড ব্লোয়িং। তো ফ্রেন্ড দেখতে পেলে কত দূর জল চলে আসছে, দেখতে পাচ্ছ, পুরো মাইন্ড ব্লোয়িং। হ্যাঁ সুন্দর ঢেউগুলো দেখো, এটাও মারবে দেখো, ও দেখো কত দূর চলে আসছে জল, দেখো এটাও আসবে জোর। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস কতটা কাছাকাছি জল চলে আসছে, তোমাদের বলতে বলতে দেখতে পেলে। ও এই সময় কিন্তু জল একটু ঘোলাটে থাকে, কাদা কাদা ভাব জল থাকে, আর কাদা একটু জল হলে কিন্তু সমুদ্রের ঢেউ ভালো হয়। ও দেখতে পেলে কত উঁচু ঢেউ দেখো, পুরো 10-12 ফুট উচ্চতায় মানে ঢেউ মারছে। তোমরা যদি কখনো এরকম দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। ও দেখো এদিকে, তো সেখানে একজনের মোবাইল পড়ে গেছিলো ফটো তুলতে গিয়ে, তো ভাগ্যিস মোবাইলটা জলে চলে যায়নি, মোবাইলটা কিন্তু আর খুলছে না।
যত রাত হচ্ছে কিন্তু আস্তে আস্তে জল বাড়ছে। তো সকালে জল নেই কি একদম গাড়োয়ালের কাছাকাছি চলে গেছিলো, তো এখনও হবে রাত, তখন 9টা 9:30 বা 10টার দিকে হয়তো গাড়োয়ালের কাছাকাছি চলে যাবে, যেহেতু অমাবস্যা কটালটা রয়েছে। প্রায়শই তোমাদের আমি এরকম উত্তাল সমুদ্রের আপডেট দিই, তোমরা দেখো, আমার ভাল লাগে। আর কিন্তু তোমরা যদি কমেন্টে কে কোথা থেকে দেখছো বললে আরও একটু ভালো লাগতো, কারণ আমি তো তোমাদের কমেন্ট দেখতে পাই ও, বাট তোমাদেরকে দেখতে পাই না, নামটা দেখতে পাই, বাট তোমরা যদি কোথা থেকে দেখছো বললে হয়তো আমার একটু ভালো লাগবে। আবার একটা জোর আসতে দেখো, ও দেখো পুরো গাড়োয়ালের কাছাকাছি কিন্তু জল চলে আসছে। বলছিলাম না যত রাত হবে কিন্তু আরো জল উঁচু হয়ে আসবে, আরো প্রচুর জল উচ্ছ্বাস হবে। যত বাতাস জোর হবে বা বৃষ্টি হলে সমুদ্র তত উত্তাল হয়। এটাও মারবে মারবে। তো আমি এখন বসে রয়েছি shankarpur সি বিচে, দেখো অনেকে বসছে, এটাও মারবে। সে দেখছো উত্তাল সমুদ্র পুরো একদম তার তাণ্ডব চালাচ্ছে। যেহেতু এরকম প্রায় 2 থেকে 2.5 ঘন্টার তাণ্ডব চালাবে আজকে, যেহেতু একাদশীর একটা ভরা কটাল রয়েছে, এদিকে ওয়েদারে নিম্নচাপ রয়েছে। দেখো সেদিকে দেখো। তো ফ্রেন্ডস, তোমরা এতক্ষণ সেই উত্তাল ঢেউ দেখলে, যেহেতু আজকে তোমাদের বলছিলাম সেই অমাবস্যা একাদশী ভরা কটালে সেই উত্তাল সমুদ্র দেখতে পাচ্ছ পুরো কাছাকাছি জল চলে আসছে। তো আমার সঙ্গে মৃণাল রয়েছে, মৃণাল তোমাদের কিছু বলবে।
বন্ধুরা এটাই বলতে চাইছি যে আজকে আমরা ব্লগ করতে এসেছিলাম, ঠিক আছে? আর ব্লগ করতে এসে একদম মনটা জুড়িয়ে গেল, কারণ এরকম একটা মানে কি বলবো, এত সুন্দর ঢেউ দিচ্ছে, মানে জাস্ট ফিল নেওয়ার মতো। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং তোমরা বহুত সাপোর্ট করছো দাদাকে, ভালো লাগছে। দাদা চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, এটা নিয়ে একটা সেলিব্রেশন ছোটো করে হবে, সেটা তোমাদের থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাড়াতাড়ি
শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইবটা কিন্তু করবে।
তাড়াতাড়ি তার সাবস্ক্রাইবটা বাড়াও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আর নতুন নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যা যেহেতু এখানটা সত্যি খুব ভালো ভালো দাদা ইন্ডিয়ান করছে হয়ে যাবে। তো ভিডিও দেখো।
আমি খেটে কিন্তু তোমাদের ব্লগ দিই, আর প্রায়শই আমি মানে এসে তোমাদের সুন্দর এসে উত্তাল ভাব তোমাদের দেখাই। তো চলো ভালো থেকো, আবার একটা নতুন এরকম ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আর মৃণাল আসবো। যেহেতু মৃণাল এখন থাকছে, তো শেষের মাথায় দেখলে পুরো একদম কাঁপিয়ে দিল সি বিচ। তো চলো।